হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো এবং গুরুজনের কথা মেনে চলো। তো তোমাদের সামনে আজকের ভিডিওতে পড়ানো হবে যে বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ তোমরা আজকে এই ভিডিওর সাথে সাথে অবশ্যই পড়বে। তো চলো শুরু করা যাক সে ভিডিওটি, এবং ভিডিওটির সাথে সাথে তোমরা অবশ্যই পড়বে। Thank you.
অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘ উটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।